নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে দেবী চৌধুরানী। তো দেবী চৌধুরানীর টিজার কবে আসবে, টিজার কবে আসবে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন মানুষ পাগল হয়ে যাচ্ছে। এবং আমি বলেছিলাম ছবিটা হয়তো সম্ভবত টিজারটা আসতে পারে পনেরোই আগস্ট। তো এখন যারা জানতে পারছি এটা কিন্তু পনেরোই আগস্ট আসবে না, তাহলে মনটা খারাপ করার কিচ্ছু নেই। পনেরোই আগস্ট আসতে না তো কী হয়েছে, পনেরোই আগস্টের আগে চলে আসছে তেরোই আগস্ট। তো তেরোই আগস্ট কিন্তু দেবী চৌধুরানীর টিজার আসতে চলেছে। তো এখন এই সিনেমাটা নিয়ে ছোট্ট করে একটু আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এই যে দেবী চৌধুরানী এই ছবির যে টিজারটা, এটা জানলাম কোথা থেকে? একটা দেখবেন অ্যানাউন্সমেন্ট পোস্টার ছাড়া হয়েছে এবং সেখানে তারা পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে যে তেরোই আগস্ট তেরোই আগস্ট আসতে চলেছে টিজার। এবং সেখানে যে পোস্টারটা ডিজাইন করা হয়েছে না ভাই, আমি ভাব আমি বুঝতে পারিনি যেটা দেবী চৌধুরানী কোনো বাংলা সিনেমার পোস্টার ভাই। কি কালার গ্রেডিং ভাই, দেখে জাস্ট বোঝা যাচ্ছে মনে হচ্ছে কোনো সাউথের কোনো সিনেমা আসছে, কোনো বড় সড়ো কোনো সাউথের সিনেমা আসছে, সেই কারণে সেই সিনেমার হয়তো পোস্টার লঞ্চে ছাড়া হয়েছে। কিন্তু পরে যখন দেখি এটা দেবী চৌধুরানী, জাস্ট পাগল হয়ে গেছে ভাই, এটা এটা কী ছিল ভাই। এবং সত্যি কথা বোঝা যাচ্ছে যে দেবী চৌধুরানী ছবিটাও কিন্তু একটা বড় সড়ো টক্কর কিন্তু রঘু ডাকাত এবং রক্তবীজকে দিতে চলেছে। তার কালার গ্রেডিং, তার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন। এবং এখানে ভবানী পাঠকের ক্যারেক্টারে প্রসেনজিৎ জাস্ট কাঁপিয়ে রেখে দেবে, দেখবেন কাঁপিয়ে রেখে দেবে। এবং অবশ্যই শ্রাবন্তী চ্যাটার্জি, আমাদের দেবী চৌধুরানীর ক্যারেক্টারটা যে প্লে করেছে শ্রাবন্তী চ্যাটার্জি। তো এই ছবিটা নিয়ে প্রচণ্ড আশা রয়েছে, তার কারণ এই ছবিটার গল্পটা আমার খুবই পছন্দের এবং ছোটোবেলা থেকে অনেকবার ইতিহাসে এই বিষয়টা পড়েছি, আমার খুব ভালো লেগেছে এবং আশা রাখছি। এবং এটা নিয়ে একটা সময় সানন্দা টিভি বলে একটা চ্যানেল ছিল, সেখানে কিন্তু এই মানে দেবী চৌধুরানীর বিষয়টা নিয়ে কিন্তু একটা নাট মানে সিরিয়াল হতো, সেটার নাম বলা হতো প্রফুল্ল। যারা শুনেছেন অনেকে হয়তো শুনে থাকবেন, অনেকে নাও শুনে থাকতে পারেন, বাট সেই নাটকটা তো আশা রাখছি ভালো কিছু একটা দেখতে আমরা পাবো। এবং তেরো তারিখ আগামীকাল আসতে চলেছে, আর বেশিক্ষণ আমাদের সহ্য হচ্ছে না। তো দেখা যাক আগামীকাল টিজারটা আমাদের কেমন লাগে। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।